আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বিবেক জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই নাম্বারে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন পুরোটা বডির ভিতরে আড়ি সুতার কাজ করা, সালোয়ারও প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, ওড়না তো আড়ি কাজ করা আছে, খুবই সুন্দর নতুন ডিজাইন, একদম নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। জান্নাত কটন ওড়না বডি আড়ি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। দেখেন একটু কালার গুলো দেখলে মন শান্তি, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কালার। জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারিতে সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। বিবেক জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। একটু ড্রেসগুলো দেখেন, দেখেন কাজের ফিনিশিং কোয়ালিটি গুলো দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। সালোয়ার কন, বডির কাপড় কন, ওড়না কন, সব দিকে ভালো কাপড়। আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন একটু ড্রেসগুলো কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথা অসাধারণ। মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন, বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। কাপড় কোয়ালিটি যদি হাতে ধরেন আপনারা বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি অনেক ভালো। আশি আশি সুতার কাপড়, original digital print, original digital print, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত কালারফুল ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন, বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, দেখলে নিতে মনে চাইবে, এত সুন্দর। আর কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন একটু কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, ওড়না বডি আরি কাজ করা, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন ড্রেসগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো প্রত্যেকটা ড্রেস, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিবেক জান্নাত কটন, ওড়না বডি আরি কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র নয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে আপনাদেরকে। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।